আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনারা যারা পূর্বে যেই টাইলসগুলো, যেই ডিজাইনগুলো কখনোই দেখেন নাই, আজকে দেখাবো সেই কালেকশনগুলো যেগুলো আপনি কখনোই দেখেন নাই বা আপনার ভিউয়ার্স কখনোই দেখেন নাই।
কই ভাই, কই
বাহার ভাই, এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, দেখতে থাকেন, আরও দেখতে থাকেন, দেখতে থাকেন, শুধুই দেখতে থাকেন, দেখতে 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 কিনেও নিয়ে যান।
কই? ওয়াও ওয়াও, মাশাআল্লাহ ভাই, এত সুন্দর।
কোথায়? উত্তর আনিক এজেন্সি থেকে।
ভাই সরেন আপনি, আগে টাইলস দেখাই
হ্যাঁ দেখেন, মানে পুরাই আগুন ভাই, সম্পূর্ণ রাজকীয় ডিজাইন, সম্পূর্ণ রাজকীয় কালার।
ভাই।
আপনি দেখেন প্রত্যেকটা কালার কিন্তু বাড়ির সামনে ড্রয়িং ডাইনিংয়ে আপনি যেখানেই সাজান না কেন কতটা গর্জিয়াস লাগবে, কতটা ইউনিক লাগবে। এর পাশাপাশি দেখেন জেব্রা, জেব্রা, জেব্রা।
ওরে বাবা ভাই, নিতে আসবে কোথায়
নিতে হলে আসবে উত্তর আনিক এজেন্সিতে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন সকল ধরনের রাজকীয় কালেকশন।
ভাই?
ধন্যবাদ।
এখানে তো মনে হয় আরো অনেক লুকানো আছে,
হ্যাঁ অনেক অনেক ভাইয়া, অনেক অনেক। আর দেখেন না, আর দেখেন না, শোরুমে তাহলে আসবে না, দেখতে দেখতে আর আসবে না। আসার জন্য সবাই অনুরোধ রইল, বিশেষ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পেয়ে যাবেন এই ধরনের সকল।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।